আপনি নিলে নেওয়ার কথাটা কইবেন, আমি মাল বেচবো, বেচার লাগে আনছি। আমরা এরকম না জানি 5-6 হাজার মাইলে আমরা মালটা বেচলাম। আপনি যেমন গরুটা নেবেন দলাল বলাল যেমন নাই, তাহলে আপনি নিলে 30,000 টাকা নিলে বিসমিল্লাহ টাকা দিতে পারেন।
একটাও নাই,
না কত কিছু
না বাবা, ইতেন না রে বাবা, 2000 টাকা, 2000 না রে বাবা, না বাবা।
আর 2000 টাকা দিয়ে দিব হ্যাঁ
একটাও দলাল নেই।
এলাই তো আপনার সলিডটা দেখে আমি কইছি এই গরুটা 70 দেওয়া লাগবো, বুঝলেন?
আপনার দলাল দিয়ে আপনার দেন, আমি 10 টাকা দিয়ে কিনতাম না।
4.5 মণ গোছ আছে, নাই মাইপে আপনার টাকা দিবেন, অসুবিধা নেই।
মাংস টাংস আপনি জিগাইছি, পছন্দ হইব নি?
তো এই হিসাবে আপনার জিনিসটা হাত দেন, টাইট নি জিনিসটা দেন, টাইট নি।
বুঝলেন না? দিবেন নি?
না বাবা, না না, আমি নিলে ফিসটা করে দিছি।
হইতো না? হুম,
দলাল নাই, যেমন যা কইবেন তা ওই পাম। এর লাগে মনে হয় আপনার লইয়া যান, অসুবিধা নেই। না রে বাবা,
ছেড়ে দেন ভাই।
আপনার যদি করে নেন আর 2000 টাকা কম দেন, 28,000 দেন। যান অকরে আপনার দেওয়ার লাগে আমি কয়ে দিছি, নাই তো গরুর দাম 45 550 দাম চাই, বুঝছেন?
আমি গরু নেওয়ার লাগে কইছি।
মুরব্বীর দাম হইতাছে
এ যান বিসমিল্লাহ আপনার দিয়ে দিলাম, আল্লাহ কে লইয়া যান, যান অকর খুশি দিয়ে দিয়েছে যান। এই গরুটা 70 লাখ লইলে ঈদের মেরে
24।
3 4।
কাকা কত বিক্রি করলেন?
কাকা 24,000 বিক্রি করলাম।
124, 1,24,000।
হ্যাঁ, 1,24,000।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে ঘাড়মোড়া গরুর হাটে। দর্শক, কুমিল্লা ঘাড়মোড়া গরুর হাটে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1,24,000।
24
কত দাম বলছিলেন ফার্স্ট?
5 বলে 35 থেকে 30 বলে দিছি।
তারপরে দামাদামির পর
হ্যাঁ, দামাদামি করে 28 করলো, আমি মনে করেন 24 বিক্রি করলাম।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। কাকা ভালো থাকেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।